বন্ধুরা, আজ উনিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। কীরকম বৃষ্টি রয়েছে আমাদের বাংলায় আগামী দু তিন দিন ধরে, এছাড়া তাপমাত্রা কত থাকবে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে চলে যাব ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ আপডেট কি পাচ্ছি, তাছাড়া এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে। সবার আগে আমরা ঘূর্ণিঝড় রিমাল কোন পথে আসতে চলেছে, কবে তৈরি হবে, সমস্ত আপডেট আপনাদের দিয়ে দেব। আজ কিন্তু রবিবার, আজকে এই মুহূর্ত অবধি আমরা বঙ্গোপসাগরে কোনো রকম ঘূর্ণাবর্ত দেখছি না। পরবর্তী সময় যদি আমরা আগামীকাল কুড়ি তারিখ দেখি, তাহলে কুড়ি তারিখ কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেরকমই লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গলবার একুশ তারিখ ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে। বুধবার ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি, মানে বাইশ তারিখ। বৃহস্পতিবার ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে, এরকমই লক্ষ্য করতে পারছি। তেইশ তারিখে শুক্রবার আরও শক্তি বাড়িয়ে উত্তরে বা উত্তর পশ্চিমে এগোচ্ছে ওড়িশার দিকে। এছাড়া শনিবার পঁচিশ তারিখ বিকেল ও সন্ধ্যের দিকে সেটি দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছে আছড়ে পড়ছে, যার নাম ঘূর্ণিঝড় রেমাল। এছাড়া আরও একটি সম্ভাবনা রয়েছে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে এই যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি শনিবার, এটাই সম্ভাবনা ওয়ান এবং এটি হওয়ার চান্স এখন বেশি। তবে বলে রাখি, যেটা বারবার করে বলছি, যতক্ষণ না এই নিম্নচাপ তৈরি হবে এবং তারপর মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে, ততক্ষণ পর্যন্ত এর একেবারে হান্ড্রেড পারসেন্ট গতিপথ বলা যাবে না। এখন বিভিন্ন মডেল দেখাচ্ছে যে ভুবনেশ্বরের দিকে যাচ্ছে বটে, কিন্তু দুদিন আগেও দেখাচ্ছিল আমাদের বেঙ্গলের দিকে আসছে, তার দুদিন আগে দেখাচ্ছিল মায়ানমারের দিকে যাচ্ছে। তাই এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর এক্স্যাক্ট বোঝা যাবে কোন অঞ্চলে এটি আঘাত হানতে চলেছে। আপাতত দেখা যাচ্ছে ভুবনেশ্বরের দিকে সেটি পঁচিশ তারিখ নাগাদ সন্ধ্যের দিকে আঘাত হানার কথা। তবে একটা কথা বলে দিই, ভুবনেশ্বরে যদি এটি আঘাত হানে তার এফেক্ট কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপরেও পড়বে, আংশিক বাংলাদেশের দক্ষিণেও পড়বে। এই যে ঘূর্ণিঝড় রেমাল যখন আঘাত হানবে তখন কিন্তু তার গতিবেগ প্রায় একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি থাকবে, মানে বেশ বড় লেভেলেরই একটি Cyclone মনে করা হচ্ছে রেমালকে। এখন সময়ের অপেক্ষা দেখার। এই যে সম্ভাবনা ওয়ান আমরা দেখতে পাচ্ছি, তাতে বৃষ্টির পরিমাণ আপনাদের যদি দেখাই, দেখুন মোটামুটি ভালোই বৃষ্টির মেঘ নিয়ে সে কিন্তু প্রবেশ করছে এখনও অবধি ভুবনেশ্বরের দিকে, তারপর ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ হয়ে মধ্যপ্রদেশের দিকে, নাগপুরের দিকে সেটি কিন্তু আস্তে আস্তে করে চলে যাবে। এটা এখনও অবধি একটা সম্ভাব্য গতিপথ। ওই যে বারবার বলছি, চেঞ্জ হতেই পারে এবং চেঞ্জ হওয়ার সম্ভাবনাই বেশি। তার কারণ আপনাদের জানিয়ে রাখি, এর আগে ইয়াস বা আমফান প্রথমে যখন তৈরি হয়েছিল তখন আমরা দেখতে পাচ্ছিলাম যে ভুবনেশ্বর এবং ওড়িশার দিকে সেটি যাচ্ছে। তার পরবর্তী সময় দেখা গেল বাংলাদেশের দিকে যাচ্ছে, কিন্তু যখন তৈরি হয়ে গেল এবং এগোতে থাকলো তখন আমরা লক্ষ্য করলাম আমাদের পশ্চিমবঙ্গের দিকে আসছে এবং সেটাই হয়েছিল, পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল দিয়ে সেটি কিন্তু প্রবেশ করেছিল। তাই এখনই যে গ্যারান্টি ভুবনেশ্বরের দিকেই যাবে তা নয়, তবে যেটা দেখাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। আর এখনও পর্যন্ত আজ উনিশ তারিখ, দু তিন দিন অপেক্ষা করতে হবে। তারপর যেই সমস্ত বিধি নিষেধ থাকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার মানা এবং উপকূল অঞ্চল থেকে কাঁচা বাড়িতে যারা থাকেন তাদের সরিয়ে নিয়ে যাওয়া, এই যে নিষেধাজ্ঞাগুলো কিন্তু এখনও দু তিন দিন পর তারপরে বলা যেতে পারে কোন দিকে আসবে প্রপার। তবে হ্যাঁ, আবহাওয়া এবং ঘূর্ণিঝড় তো তার গতিপথ শেষ মুভমেন্ট অবধি না হলেও অন্তত একদিন আগেও মুভমেন্ট চেঞ্জ হতে পারে। তবে মোটামুটি এতদিন অবধি অভিজ্ঞতা বলছে তিন চার দিন আগে বুঝে নেওয়া যাবে কোন অঞ্চলে এক্স্যাক্ট আঘাত হানছে, তার হয়তো কুড়ি তিরিশ কিলোমিটার এদিক ওদিক হতে পারে, সেটা ন্যাচারাল ব্যাপার। আর এর যে পুরো রেডিয়াস তার মধ্যে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গের উপকূল রয়েছে, বাংলাদেশ এবং মায়ানমারের একটা বড় অংশ। এর এফেক্ট কিন্তু আন্দামানের উপরেও পড়বে। আন্দামানে অলরেডি বৃষ্টি কিন্তু আমরা কয়েকদিন ধরেই দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা গেল সম্ভাবনা ওয়ান। সম্ভাবনা টু কি হতে পারে আপনাদের দেখিয়ে দিই। সম্ভাবনা ওয়ান এবং সম্ভাবনা টু এখন অনেকটাই কাছাকাছি এসে মিলে গেছে। তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি দুটো মডেলই বলছে সেই ভুবনেশ্বরের কাছে গিয়ে আঘাত হানছে এখনও অবধি, দুটোই, মানে ইসিএম ডাব্লিউএফ এবং জিএফএস দুটো মডেল যখন বলছে তখন আমরা আপাতত ধরে নিচ্ছি এটি ভুবনেশ্বরের দিকে যাচ্ছে, কিন্তু গ্যারান্টি নয়। মানে ভুবনেশ্বরের দিকে যাচ্ছে বলে বাকি আমাদের অঞ্চলের মানুষজন নিশ্চিন্ত হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। ব্যাপারটা আর একটু অপেক্ষা করার ব্যাপার আছে এর মধ্যে। এ নিয়ে যদি এই মডেল ওয়ান এবং সম্ভাবনা ওয়ান এবং সম্ভাবনা টু যেটাই হোক না কেন পঁচিশ তারিখে বিকেল ও সন্ধ্যের দিকে ভুবনেশ্বরে আঘাত হানছে এবং তার গতিবেগ প্রায় একশো কিলোমিটারের উপরে থাকছে, এরকম আমরা একটা আপাতত দেখতে পাচ্ছি, সেটাই আপনাদের জানালাম। এবং আমরা তো নিজেদের থেকে কিছু বলতে পারি না, যেটা দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটাই আপনাদের দেখালাম। তো এই হচ্ছে দুটো মডেল থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলে আসি নর্মাল আবহাওয়ার আপডেট কীরকম থাকবে, কোনো কালবৈশাখী ঝড় আপাতত এই পঁচিশ তারিখের মধ্যে আছে কি না, কারণ পঁচিশ তারিখ যদি ঝড়টা আসে তখন আমাদের বেঙ্গলের উপর একটা এফেক্ট পড়বে, সেটা ভুবনেশ্বরের উপরে যদি ঝড়টা আঘাত হানে তাও পড়বে, আবার বাংলাদেশের উপরে যদি আঘাত হানে তাও পড়বে, আর আমাদের বেঙ্গলের উপরে আঘাত হানলে তো সে তো পড়বেই।
এবং যদি অন্ধ্রপ্রদেশের দিকে আর মায়ানমারের দিকে আঘাত হানে তবে আমাদের বেঙ্গলের উপর এফেক্ট খুব কম পড়বে। ওড়িশা এবং বাংলাদেশের উপরে আঘাত হানলে অবশ্যই পড়বে, আর সরাসরি যদি আমাদের দক্ষিণবঙ্গে আঘাত হানে তাহলে তো পড়ছেই, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, আমরা দেখে নেব যে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি কীরকম আছে। পরের বারো ঘন্টার মধ্যে যেটা বৃষ্টি দেখতে পাচ্ছি, আগামী বারো ঘন্টা মানে এখন দুপুর একটা দশ, রাত্রির একটার মধ্যে আলিপুরদুয়ারে বৃষ্টি আছে, কোচবিহারে বৃষ্টি আছে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি মানে উত্তরবঙ্গে সব জায়গাতেই বৃষ্টি দেখতে পাচ্ছি, দিনহাটা, শীতলকুচি। বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুর বালুরঘাট আমাদের দক্ষিণ দিনাজপুরের এ নিয়ে ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, চররাজীবপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, লখাই, ময়মনসিংহ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোর মধ্যে কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি রয়েছে। পরে চব্বিশ ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা সেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে তো রয়েছে এবং বাংলাদেশ জুড়েও বৃষ্টি, ত্রিপুরাতেও থাকছে। পরের তিন দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করছে, মানে আজকাল বাদ দিলে তারপরে এই সোমবার, সোম মঙ্গল মোটামুটি, কারণ চব্বিশ ঘন্টা পর আজকে দুপুরের পর কালকে বিকেলেই বৃষ্টি হতে পারে, সেটা দেখে নিচ্ছি। তবে আগামী কালকে দুপুরের পর যে তিন দিন বা আজ থেকেও তিন দিন ধরতে পারে, এই তিন দিনের মধ্যে Kolkata সহ চন্দননগর, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ, কৃষ্ণনগর, এদিকে দক্ষিণবঙ্গের গোসাবা, জয়নগর, মাজিলপুর, কুলপি, কাকদ্বীপ, কাকদ্বীপে কম, রায়দিঘি কম, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, তারপরে ভগবানপুর, বাজকুল, কন্টাই, মন্দারমণি, দীঘায় সব জায়গায় বৃষ্টি আছে, বাটানগর সব জায়গাতেই বৃষ্টি আছে, বাটাগাঁও মাফ করবেন, মহান মোহনপুর, এগরা, এই সমস্ত জায়গাতে কিন্তু রয়েছে। উলুবেড়িয়া বললাম, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, এই সব জায়গাতে বৃষ্টি হবে। এছাড়া আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ খুব ভালোভাবে বাড়বে। আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে ভালো পরিমাণ বৃষ্টি, জলপাইগুড়ি, তারপরে ধূপগুড়ি, লাটাগুড়ি, শিলিগুড়ি, ইসলামপুর, রায়গঞ্জের, এছাড়া বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, সৈয়দপুর, রংপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, এই জায়গাগুলো। আচ্ছা, একটা জিনিস দেখুন, এখানে একটা পীরগঞ্জ রয়েছে বাংলাদেশের, এখানে আর একটা পীরগঞ্জ রয়েছে। আপনারা যারা বাংলাদেশের উত্তরে থাকবেন এইটা আমাকে একটু ক্লিয়ার করবেন তো, এই দুটোই কি পীরগঞ্জ নাকি কোনো একটার নাম একটু আলাদা আছে? যেটা হচ্ছে ঠাকুরগাঁয়ের একটু দক্ষিণে একটা পীরগঞ্জ দেখতে পাচ্ছি, আবার চর রাজীবপুরের কাছে সাদুল্লাপুর, নলডাঙ্গা এর কাছে একটা পীরগঞ্জ দেখছি। এটা দুটোই কি পীরগঞ্জ? এবং কোনোটার নাম যদি আলাদা হয় আমাকে একটু ক্লিয়ার করে দেবেন। একটা ঠাকুরগাঁয়ের দিকে, একটা চর রাজীবপুরের দিকে।
এছাড়া বৃষ্টি পুরো বাংলাদেশ জুড়েই থাকছে আগামী তিন দিন, মানে আজ থেকে আগামী তিন দিনের মধ্যে। পরের পাঁচ দিনে উত্তরবঙ্গের বৃষ্টি ভালো লেভেলের থাকছে, আর বাকি সব জায়গাতেই বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। আর পরের দশ দিনের মধ্যে তো বৃষ্টি উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশে ঝেপে বৃষ্টি, শিলচরে ফাটিয়ে বৃষ্টি আছে, আমাদের উত্তরবঙ্গে ভালো বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। এবার চলে আসি যে কখন কখন আমরা এই বৃষ্টিটা পেতে পারি। দেখুন, আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে একেবারে বাংলাদেশের দক্ষিণে আমি যদি ইনফ্রারেড মোডে যাই, লালমোহন, এদিকে চরফ্যাশন, বোরহানউদ্দিন, হাতিয়া, মনপুরা, এই যে দ্বীপগুলো রয়েছে এইখানে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চিটাগাং, কক্সবাজার, ফটিকছড়ি উপজেলা, তারপরে মানিকচারি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, এই জায়গাগুলো, থানচি, এই জায়গাগুলোতে এই মুহূর্তে বৃষ্টি। আর একেবারে দক্ষিণ ত্রিপুরায় সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে, সেটা জোলাইবাড়ি, বেলোনিয়ার দিকে, খুব একটা বেশি বৃষ্টি নয়, এটা সেনবাগের দিকে একটু বৃষ্টি আছে। কিন্তু এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের কোথাও কোনো বৃষ্টি নেই। ওভারঅল যদি আমরা পুরো ইন্ডিয়াকে দেখি মোটামুটি পরিষ্কার, একেবারে দক্ষিণে খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি, মানে দক্ষিণ ভারতে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি নেই। পরবর্তী সময় বৃষ্টি কীরকম আসতে পারে সেটা দেখাই। দেখুন, আজকের বিকেলের দিকে একটা বৃষ্টি, যেটা বাংলাদেশের দিকে সাতক্ষীরা, শ্যামনগর, সুন্দরবন, খুলনা, মাথাবেরিয়ার দিকে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আজকের বিকেল ও সন্ধ্যের দিকে হালকা মাঝারি বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি ম্যাপ অনুযায়ী, এবং একটু বেটার বৃষ্টি গোসাবার দিকে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সন্ধ্যের দিকে। তারপর উত্তরবঙ্গে তো বৃষ্টি আছে, হালকা মাঝারি, কখনো ভারী বৃষ্টি এরকম চলবে, উত্তর বাংলাদেশেও তাই। এবং আমরা যদি আজকে সন্ধে ও রাতের দিক দেখি তাহলে আমাদের উত্তরবঙ্গ এবং উত্তর দিনাজপুরের দিকে, আর বাংলাদেশের ঠাকুরগাঁও, জলঢাকা, পঞ্চকুলা, পঞ্চকুলা না মাফ করবেন, পঞ্চগড়, পঞ্চগড়ের দিকে খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। মোটামুটি বাকি বাংলাদেশ, ত্রিপুরা, আসাম আর আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে। আগামীকাল সোমবার উত্তরবঙ্গের বৃষ্টি কিন্তু আজকে সারা রাত লক্ষ্য করা যাচ্ছে এবং আগামীকাল সকাল থেকেও বৃষ্টি চলবে। আগামীকাল বিকেল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। তারপরে মঙ্গলবার যদি দেখি, মঙ্গলবার দিন ভোরবেলা বা রাতের দিকে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি, উত্তর বাংলাদেশে বৃষ্টি আছে। আর মঙ্গলবার দিন সারাটা দিন যদি দেখি, এদিকে সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরার দিকে বৃষ্টি আছে। এদিকে মৌলভীবাজার, লখাই, মদন, কিশোরগঞ্জ, কুমিল্লা আর ত্রিপুরার আমবাসা থেকে শুরু করে শিলাই, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, উদয় বা উদয়পুর, আগরতলা, খোয়াই, বেলোনিয়া, এইসব জায়গাতে মঙ্গলবার ওই সকাল দশটা এগারোটার দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের বৃষ্টিটা কিন্তু চলবে কয়েকটা দিন। আর মঙ্গলবার দিন সন্ধ্যের দিকে আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, এদিকে বর্ধমান, কাটোয়া, শান্তিপুরের দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মধ্য বাংলাদেশের সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহের দিকে, চররাজীবপুর এইদিকে বৃষ্টি থাকছে। তো এই হচ্ছে আজ থেকে মঙ্গলবার অবধি আমরা বৃষ্টির আপডেট দিলাম এবং মঙ্গলবার রাতের দিকেও আমাদের উত্তরবঙ্গে আর উত্তর বাংলাদেশে ভালো বৃষ্টি, মানে উত্তরে এবার কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করা শুরু করলাম। চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা আজকের দুপুর দুটোর সর্বোচ্চ তাপমাত্রা Kolkata য় মোটামুটি একটু কমের দিকেই আছে, তেত্রিশ। এই যে এর কারণটা হচ্ছে আজকে বললাম না যে একটা বৃষ্টির সম্ভাবনা বিকেল ও সন্ধ্যার দিকে, এখনই কিন্তু একটা মেঘ হয়েছে যেটা শ্যামনগর এবং সাতক্ষীরা, সুন্দরবনের দিকে, সেই মেঘের জন্য আমাদের Kolkata এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা একটু তাপমাত্রাটা কন্ট্রোলের মধ্যে। গোসাবা দেখুন ছাব্বিশ, এছাড়া হলদিবাড়ি বত্রিশ, Kolkata তেত্রিশ, চন্দননগর বত্রিশ, আরামবাগ চৌত্রিশ, কোলাঘাট পঁয়ত্রিশ, খড়গপুর ছত্রিশ, আবার এদিকে বাঁকুড়া পুরুলিয়া আটত্রিশ উনচল্লিশ, ঝাড়গ্রাম ছত্রিশ, গোয়ালতোড় ছত্রিশ, দুর্গা না গোয়ালতোড় কত দেখলাম, গোয়ালতোড় পঁয়ত্রিশ, বর্ধমান পঁয়ত্রিশ, দুর্গাপুর আটত্রিশ, তার মানে আসানসোল উনচল্লিশ, এদিকটাতে গরম আছে। সিউড়ি আটত্রিশ, নলহাটি উনচল্লিশ, তারপরে বীরভূম উনচল্লিশ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এগুলো কিন্তু উনচল্লিশ, আজিমগঞ্জ সাঁইত্রিশ, বহরমপুর ছত্রিশ, বেলডাঙ্গা ছত্রিশ, মানে উত্তর থেকে একটু দক্ষিণে এলে কমছে। এদিকে কৃষ্ণনগর চৌত্রিশ, শান্তিপুর চৌত্রিশ, চাকদা বত্রিশ, হাবড়া তিরিশ, এই মোটামুটি তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের। উত্তরে মালদায় ভালো তাপমাত্রা আজকে, গরম ভালোই, মালদায় উনচল্লিশ, বালুরঘাটে পঁয়ত্রিশ, গঙ্গারামপুর পঁয়ত্রিশ, রায়গঞ্জ ছত্রিশ, ইসলামপুর তেত্রিশ, শিলিগুড়ি উনতিরিশ, জলপাইগুড়ি আঠাশ, কোচবিহার উনত্রিশ। উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টি আছে তাই আলিপুরদুয়ার উনত্রিশ, দিনহাটা একত্রিশ, শীতলকুচি আঠাশ। বাংলাদেশের উত্তরে রংপুরের দিনাজপুরের দিকে তেত্রিশ চৌত্রিশ, বগুড়ার দিকেও তেত্রিশ, ঢাকার দিকে তিরিশ, আবার দক্ষিণে একটু ঠান্ডা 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 নয় মানে গরম কম আছে, খুলনা সাতক্ষীরার দিকে সাতাশ, শ্যামনগর সাতাশ, বরিশাল উনত্রিশ, লালমোহন তিরিশ, কলাপাড়া খেপুপাড়া তিরিশ, মাদারীপুর তিরিশ, কুমিল্লা তিরিশ, সিলেটের দিকেও তিরিশ, ঠিকঠাক আছে তাপমাত্রা। চিটাগাং মহেশখালীর দিকে বত্রিশ, ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা তাই কম তাপমাত্রা, আমবাসা ছাব্বিশ, আগরতলা তিরিশ, অমরপুর আঠাশ, শিলচর তিরিশ, গোয়ালপাড়া গুয়াহাটি আঠাশ উনত্রিশের মধ্যে। আজকে এই তাপমাত্রাটা কম হওয়ার এই অঞ্চলটায় আর ত্রিপুরায় কম হওয়ার কারণটা আপনাদের দেখাই। এই দেখুন, এই যে একটা মেঘ তৈরি হয়েছে না, এই মেঘের জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব ত্রিপুরাতে রয়েছে আর আমাদের এদিকটায় রয়েছে। এটা যদি আমরা বৃষ্টিতে যাই তাহলে এই এই কারণে খানিকক্ষণ বাদে একটা মেঘ প্রবেশ করার কথা আমাদের Kolkata র, বিশেষ করে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, তাই তাপমাত্রা একটু কম। দেখে নেব Kalboishakhi jhor।
কালবৈশাখী ঝড় আজকে একটু ঝোড়ো হাওয়া আমরা উত্তর চব্বিশ পরগনায় দেখতে পাচ্ছি, সাতক্ষীরা শ্যামনগরের দিকে দেখতে পাচ্ছি। বাকি এই ঝোড়ো হাওয়া আর খুব একটা নেই। উত্তরে মালদা ও দক্ষিণ দিনাজপুরের কাছে একটু ঝোড়ো হাওয়া থাকবে। আগামী কাল দেখে নেব, আগামী কাল যদি যাই তাহলে কি কোনো ঝড়ের সম্ভাবনা? দেখুন ঝোড়ো হাওয়া একটু বইবে কোথাও কোথাও, কিন্তু ঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না, মানে কালবৈশাখী। মঙ্গলবারও দেখতে পাচ্ছি একটু ঝোড়ো হাওয়া মাঝে মাঝে বইবে, কিন্তু ঝড় সেরকম কিছু নেই আপাতত। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এইটা হচ্ছে গিয়ে সেই আমাদের ঘূর্ণিঝড় রিমালের আন্ডারে পড়ে গেল, তার জন্য একটু ঝোড়ো হাওয়াটা আর বৃষ্টি তখন লক্ষ্য করা যাবে। এই যে ঝোড়ো হাওয়া শনিবার দিন আছে আপাতত যেটা দেখতে পাচ্ছি, শনিবার দিনকে এই যে সাতান্ন কিলোমিটার গতিবেগে কিন্তু এখানে ঝোড়ো হাওয়া বইবে বা ঝড় বইবে। ঝড়, এই ঝড়ের এফেক্টটা আমাদের দক্ষিণবঙ্গেও পড়বে। সে সময় গিয়ে তাপমাত্রাটা অনেক কমে যাবে। দেখবেন তাপমাত্রা যদি আমরা দেখাই সেই সময়কার, দেখুন তাপমাত্রা আমাদের Kolkata য় উনতিরিশ, অনেক কম, আঠাশ উনতিরিশের মধ্যে থাকবে। তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আবার সান্ধ্যকালীন ও রাত্রিকালীন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর বড় কোনো পরিবর্তন বা বড় কোনো বৃষ্টি হঠাৎ করে তৈরি হয়ে বা ঝড় যদি এগিয়ে আসে, কালবৈশাখী, আপাতত ঘূর্ণিঝড় তো বলেই দিলাম দেরি আছে, পঁচিশ তারিখের আগে নয়, হলেও চব্বিশ তারিখের আগে নয় এ নিয়ে। তো সেক্ষেত্রে যদি এমার্জেন্সি কিছু পরিবর্তন বড় সড়ো লক্ষ্য করি সেটা আপনাদের জানাবো। বাকি সন্ধে ও রাতের আপডেটে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।